নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবীর লেখা গল্প বসুধৈব। গল্প শুনে ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন এসছেন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প আশাপূর্ণা দেবীর বসুধৈব। চাঁদের হাট বাজার তাকিয়ে দেখতে দেখতে আহ্লাদে বিহ্বল হচ্ছেন জ্যোতিকণা। তবু তো একা একা দেখছেন না, একা দেখে তৃপ্তি হবার নয় বলেই বোনেদের নেমন্তন্ন করে আনিয়ে নিয়েছেন। তারাও পুলকে রোমাঞ্চিত হচ্ছে। জ্যোতিকণা অবশ্য এক চোখও নয়, যখন যে উপলক্ষে বোনেদের ডাকুন তার সঙ্গে ননদকেও ডাকেন। এবারেও ডেকেছিলেন, কিন্তু এবারে ননদ আসতে চায়নি, নাক কুঁচকেছে। বলেছে, তোমার এই আন্তর্জাতিক সম্মেলন তুমিই দেখো হয় প্রাণ ভরে, আমার দেখার বাসনা নেই। আমি শুধু ভাবছি বাবা সেই বাড়িতে কি হচ্ছে আর কি না হচ্ছে। শুনে গা জ্বলে গিয়েছিল জ্যোতিকণার। ভেবেছিলেন বাবা তো তোমার কবে মরে স্বর্গে গেছেন, এখনও তার ধারাধরণই চলতে থাকবে, কাল বদলাচ্ছে না। কিন্তু মুখ ফুটে ঝঙ্কারটা দিতে পারেননি। দেবার মুখটা নিজেই যে ঘুচিয়ে রেখে মরেছেন। সেই তখন প্রথম যখন ধাক্কাটা এসেছিল, বিচলিত একটু হয়েছিলেন বই কি জ্যোতিকণা। বিচলিত হয়েছিলেন আকস্মিকতার আঘাতে, আর সেই আঘাতের বেদনাটা জানাতে গিয়েছিলেন ওই ননদটির কাছেই। তা তখন আর কার কাছে যাবেন? নিজের মা ভাজ বোনেদের কাছ থেকে তো যতদিন পেরেছেন খবরটা লুকিয়েই রেখেছেন। ননদকে গিয়ে বলা যায়, দু কথা শুনিয়েও দেওয়া যায়, বলা যায় দেখো দেখি তোমাদের বংশের মেয়ের কীর্তি দেখো দেখি, বলা যায় তোমার দাদার আশকারাতে এইটি ঘটল। যা করা যায় তাই করেছিলেন জ্যোতিকণা। মেয়ের প্রেমে পড়ার খবরটি নিজের বোনেদের কাছ থেকে চেপে রেখে বরের বোনকে জানিয়েছিলেন। বোকামি করেছিলেন বলতে হবে, কারণ ননদ তো আর দুঃখের দুঃখী ব্যথার ব্যথি হয়নি। ননদ ফেটে পড়ে বলেছিল, হবেই তো, হবে না, আরও ধিঙ্গি নাচ নাচাও মেয়েদের, আরও আশকারা দাও, নইলে আর আমার বাবার বংশে এই কুলাঙ্গার মেয়ে। কথায় কথায় বাবার বংশ তুলে উতলে উতলে ওঠে ননদ। তা উতলানোটাই হয়তো স্বাভাবিক।
জ্যোতিকণার শ্বশুর নিত্য কোর্ট থেকে ফিরেই পোশাক ছেড়ে ভিজে গামছা পরতেন। ভিজে গামছা পরে গঙ্গাজল স্পর্শ করে তবে জলস্পর্শ। জ্যোতিকণার পিসাশুড়ি উনুন জ্বালাবার ঘুঁটে কয়লাগুলোকে আষ্টে পৃষ্ঠে গঙ্গাজলে ধুয়ে শুকিয়ে তবে উনুন জ্বালতেন। আর রাস্তায় সত্যিক জাতের পায়ের ধুলো বলে গোবর জলের ঘটি হাতে নিয়ে দেবদর্শনে বেরোতেন। আর জ্যোতিকণার শাশুড়ি ওই বিশুদ্ধতা বাবদ তো মারাই গেলেন ভদ্রমহিলা। রেলগাড়িতে মেম ছুঁয়ে ফেলে পৌষ মাসে রাত্রে স্নান করে সেই যে বুকে সর্দি বসালেন, তাতেই ব্যাস ফিনিশ। তা সে আমলে এ ধরনের ঘটনা একেবারে অভাবিত ছিল না, ঠিক অতটা না হলেও ঘরে ঘরে ছিল এই ধরনের কিছু কিছু নমুনা। এ আমলে আছে, করছে কেউ ওরকম? তাই ননদ ফি হাত তার বাবার আমলে তুলনা তুলবে? অথচ জ্যোতিকণাকে মুখ বুজে শুনতেই হয় সেসব। কারণ একদা জ্যোতিকণাও বিরুদ্ধ পক্ষকে সমালোচনা করেছেন, বলেছেন, ধারণা করতে পারি না বামন শুদ্ধরে বিয়েটাকে বিয়ে বলে কি করে লোকে। অথচ ঘরে ঘরে ঘটছে এই অনাচার। মা বাপের দোষ, সম্পূর্ণ মা বাপের দোষ। মা বাপ শক্ত হলে সাধ্য কি যে মেয়ে আহ্লাদে উতলে বলে, বাবা আমি প্রেমে পড়েছি, ওকে নইলে মরে যাব। জ্যান্ত পুঁততে হয় এসব মেয়েকে। তা নয়, এ যুগের মা বাপ একথা শুনে নাচতে নাচতে দান সামগ্রী সাজাতে বসে। বলেছেন এসব কথা জ্যোতিকণা। কিন্তু কবে বলেছেন? যখন জ্যোতিকণার মেয়েরা পেনি পরে বেড়াতো তখন বলেছেন। তারপরই তো বলা মুখে তালাচাবি পড়ল। জ্যোতিকণার হায়ার সেকেন্ডারি পড়ুয়া মেয়ে পাশের ফ্ল্যাটের পিল্লাই সাহেবের ছেলের সঙ্গে এমন জব্বর প্রেমে পড়ে গেল যে বিয়ে ভিন্ন নগতি। তাঞ্জোর না কুম্ভকোনাম, কোথায় যেন বাড়ি পিল্লাই সাহেবের। তবে তিন পুরুষে দেশ ছাড়া অচ্যুত হওয়ার অপরাধের লাঞ্ছনা বরদাস্ত করতে না পেরে দেশত্যাগী হয়েছিলেন ওর ঠাকুরদা। দেশত্যাগ করে কোথায় আর উপনিবেশ স্থাপন করবেন বাংলাদেশ ছাড়া? কলকাতা, কলকাতাই তো হচ্ছে দেশ ছাড়াদের পীঠস্থান। তিন পুরুষে বসত বাংলা কথাটা রপ্ত হয়ে গেছে, আর সেইটি হয়েছে কাল। কাল সর্পের মতোই দংশালো জ্যোতিকণাকে। ননদের কাছে ধিকৃত হয়ে ননদের দাদার কাছে সে ফেটে পড়েছিলেন জ্যোতিকণা। বলেছিলেন, এইভাবে সমাজে মুখ পুড়ে বেঁচে থাকতে পারবো না, বিষ খাবো, গলায় দড়ি দেবো।
জিনিস দুটো জোগাড় করে সামনে রেখেও ছিলেন, কিন্তু ননদের দাদা পণ্ড করলেন, বললেন, শিশির গায়ে বিষ লেখা থাকলেও চেষ্টাটা হয়তো বৃথাই হবে। বিষে আজকাল বিশ্বাস নেই, হয়তো বা ভেজালই হলো। আর দড়িটা, ওটা মনে হচ্ছে ছিঁড়ে পড়াই সম্ভব, তার পরিণামটাও সুখের নয়। তবে যদি জাহাজ বাঁধা কাঁচি জোগাড় করতে পারো। জাহাজ বাঁধা কাঁচি? আমার জন্য জাহাজ বাঁধা কাঁচি লাগবে? জ্যোতিকণা আগুন হয়ে বললেন, ঠিক আছে, মা গঙ্গার জল তো শুকোয়নি। তার জল অবশ্যই শুকোয়নি, কিন্তু গঙ্গা যে বাসা থেকে 4-5 মাইল দূরে, তোড়জোড় করে বেরোবার আর সময় হয় না। যেদিনই সংকল্পে দৃঢ় হন, কিছু না কিছু বাধা এসে জোটে। কর্তার জ্বর, খোকার পান বসন্ত, ঝিয়ের কামাই, রান্নার লোক ছেড়ে চলে যাওয়া, গড়াতে গড়াতে রাগটাও গড়িয়ে গেল। আর মেয়ে যখন দুঃসাহসে ভর করে বরের হাতে একখানা রীতিমতো দামি তাঞ্জোর শাড়ি ধরিয়ে দিয়ে মাকে প্রণাম করাতে এলো, স্রেফ জুড়িয়েই গেল রাগটা। বলেই ফেললেন, থাক বাবা থাক, পায়ের হাত দিতে হবে না, এমনিই আশীর্বাদ করছি। জামাই অবশ্য পা ছাড়ল না, নবপরিণীতার শিক্ষা মতো শাশুড়ি পা খাবলে খাবলে ধুলো নিয়ে মাথায় দিল। পিল্লাইয়ের গুণের কথা বলতে বলতে ফুরোয় না জ্যোতিকণার। পিল্লাইয়ের বিদ্যাবুদ্ধির কথা বলে বলে বেড়াতে ইচ্ছা করে। ওই ননদিনীটি বাদে নাকও বেঁকায় না কেউ। কিন্তু মেয়ে তো জ্যোতিকণার একটি নয়, সারি সারি চারটি। প্রত্যেক বছরই এক একটি বিয়ের যোগ্যী হয়ে ওঠে। আর আশ্চর্য, প্রত্যেকটাই দুমদুম করে প্রেমে পড়ে বসে। পাত্র খুঁজতে তর সয় না। রোগটা যে হাম পান বসন্তের মতোই ছোঁয়াচে, তাতে অতএব সন্দেহ নাস্তি। কিন্তু সেটাই কি শেষ কথা? না, তা নয়। শেষ কথা হচ্ছে চার চারটে মেয়ের একটাও জাতকুল মিলিয়ে কিছুই করল না। দৃষ্টিকে উদার আর প্রসারিত করতে করতে অনেক দূরে গিয়ে গেল ওরা। জ্যোতিকণা আবার আছড়ালেন, আবার আপসালেন, আবার সামলালেন। জ্যোতিকণার বোনেরা বললে, অত বিচলিত আবার কিছু নেই, এটা বিশ্বমৈত্রীর যুগ। জ্যোতিকণার দাদারা বললেন, বলার কিছু নেই, ঘুঁটের দহন জ্বালা দেখে গোবরের হাসাটা নির্বুদ্ধিতা, তাই হাসছি না। জ্যোতিকণার ননদে দাদা বললেন, নিয়ম আর নদী, ও যতক্ষণ বাঁধনে আছে ততক্ষণ আছে, বাঁধ একবার ভাঙলে রক্ষে নেই। তোমার বড় মেয়ে যে কাজে হাত দিয়েছিল, মেজ সেজ ছোট, সেটা সর্বাঙ্গ সুন্দর করে তুলল।
ননদ শুধু সংক্ষেপে বলল, রত্নগর্ভা। যাক, ননদের কথা আর গায়ে মাখেন না জ্যোতিকণা। বলেন, মেয়ে নেই তাই এত চ্যাটাং চ্যাটাং বুলি। আচ্ছা, ছেলে তো আছে, দেখব। তা সেটা দেখতে দেরি আছে, ননদের ছেলে ক্লাস 5-এ পড়ে। কিন্তু এমন হিংসুটে মেয়ে মানুষ যে জ্যোতিকণার এমন জমজমাট আহ্লাদের দিনে ওই বাচ্চা ছেলেটাকে পর্যন্ত আসতে দিল না। অথচ কি উৎসাহই ছিল ছেলেটার সাহেব জামাইবাবুদের দেখবার। বড় জামাইবাবুর মতো কালো সাহেব নয়, মেজো সেজো ছোট জামাইবাবু একেবারে লাল টকটকে। জ্যোতিকণাও লাল টকটকে মুখে বলেছেন, খরচ হবে বলে হাত গুটিয়ে থাকবে তুমি? এমন সুবর্ণ সুযোগ, এমন মাহেন্দ্রযোগ আর পাবে? জ্যোতিকণা ননদের দাদা অস্বীকার করতে পারেননি সে কথা। সত্যি এমন সুবর্ণময় যোগাযোগ নেহাত অদৃষ্টে থাকলেই ঘটে। ঠিক একই সময় তাঞ্জুরি জামাই, জাপানি জামাই, জার্মান জামাই আর মার্কিনি জামাই ভিন্ন ভিন্ন কাজের ধান্দায় এই কলকাতাতেই এসে জুটবে। আর এর চাইতে অকল্পিত ব্যাপার আর কি আছে? তাও কোন সময়? সময়ের সেরা সময় জামাই ষষ্ঠীর সময়। এতেও জ্যোতিকণা 3 দিন ধরে বাজার চষে বেড়াবেন না? রান্নাঘরে চার দেশের রন্ধন তালিকার নমুনার সমাবেশ ঘটাবার ইচ্ছাটা খুব বাড়াবাড়ি হচ্ছে বলে ধরা হবে যে জ্যোতিকণার রান্নাটাই হবে। মেয়েরা অবশ্য বলেছিল, অত কি, তুমি স্রেফ বাঙালি রান্না রাঁধো, দেখো ঠিক খাবে। কিন্তু জ্যোতিকণা তা করবেন কেন? জামাই ষষ্ঠীতে জামাইকে পরিতুষ্ট রাখা বিধি। নিজ নিজ রসনার অভ্যস্ত বস্তু না পেলে কি পরিতুষ্ট হয় মানুষ? জ্যোতিকণা পরিতুষ্ট হতে পারবেন ওদের খানা খেয়ে? জ্যোতিকণা তাই রান্নার বই হাটকে বান্ধবীদের জিজ্ঞাসা করে করে আর মেয়েদের সাহায্য নিয়ে প্রস্তুত করে তুলেছেন আজ গন্ধমাদন পর্বত। জ্যোতিকণার কপালে টিপ ধ্যাবড়ানো, গলায় ঘাম, শাড়িতে হলুদ। সবে রান্নাটি শেষ করেছেন, এইবার গা ধুয়ে সাহেবের শাশুড়ির উপযুক্ত বেশভূষা করে মোড়ায় বসে কাটলেটগুলি ভেজে তুলবেন। এমন সময় এসে পড়ল বাবা জীবনরা হুড়মুড়িয়ে দুধ দাঁড়িয়ে, মানে হাট বসে গেল চাঁদের। অবশ্য পিল্লাই সাহেবকে জ্যোতিকণার বড় মেয়ে বলল ব্যাকগ্রাউন্ড। বলল, যাই বলো মা, ওইটি সঙ্গে আছে বলে তোমার মেজো সেজো ছোটর এত খোলতায়। জ্যোতিকণা বললেন, ষাট, ওই আমার আসল, ও আমার প্রথম। আরও কিছু বলছিলেন জ্যোতিকণা, বলা হলো না।
একসঙ্গে পায়ের উপর হুমড়ি খেয়ে পড়ল চার বাবাজি। পায়ের ধুলো নেবে ওরা শাশুড়ির। ওদের স্ত্রীরা তালিম দিয়েছে, নিজেরা পা মেলে দাঁড়িয়ে থেকে থেকে রিহার্সাল দিয়েছে। জ্যোতিকণার পায়ের ধুলো নিচ্ছে কারা? কাহা কাহা মুলুকের সব রত্ন। পিলাই, হোলচ, জেফারসন, হিচুক। জ্যোতিকণার পায়ের ধুলো এত দামি, অথচ একদা জ্যোতিকণা এ গৌরব, এ মহিমা অনুধাবন করতে না পেরে মাথা খুঁড়েছেন, চুল ছিঁড়েছেন, বিষ খেতে গিয়েছেন। কি বোকাই ছিলেন গো! অপুলক গর্বিত মুখে বোনেদের মুখের দিকে তাকান জ্যোতিকণা। তারপর ছোট বোনকে ফিসফিস করে বলেন, কি বলছে রে ওরা? ছোট বোন বিদুষী, জ্যোতিকণা তাকেই দোভাষীর কাজে লাগাবেন ঠিক করেছেন। জামাইরা যে যাই জাত হোক, ইংরেজি নবিশ। ছোট বোন বলে, বলছে তোমাকে দেখে ওদের ম্যাডোনা বলে মনে হচ্ছে, মনে হচ্ছে গডেস। শুনে আহ্লাদে চোখে জল আসে জ্যোতিকণার। জ্যোতিকণার দিদির জামাই শাশুড়িকে বড্ড বেশি মামা করে শুনে হেসেছিলেন, সে কথা এখন আর মনে পড়ে না। তারপর টেবিলে বাটা সাজাতে বসেন জ্যোতিকণা। জামা পিছু 5টা করে আস্ত ফল, মিষ্টি রেকাবি, দইয়ের বাটি, পৈতে, ধান দুর্বা। হঠাৎ কি যেন বলে ওঠে ওরা, জ্যোতিকণার মেয়েরা। হেসে গড়িয়ে পড়ে বলে, মা ওরা না মাটিতে আসন পেতে দিতে বলছে, ওখানে বসে ফাংশন করতে চায়। ও মা শোনো কথা। জ্যোতিকণা ঝলসে ওঠেন, তোরা বুঝি নাচিয়েছিস? সেটা নতুন কি? ছোট মেয়ে আরও গড়িয়ে পড়ে। জিজ্ঞাসা করছিল এই ফাংশনটার নাম কি, নিয়মকানুন কি। বললাম, শুনে আহ্লাদে আটখানা। বলে, ঠিক কানুন মাফিক হোক তবে। আহা, বাছার ওইসব পোশাক মোশাক করে মাটিতে বসতে পারবে কেন? পারবে পারবে। মেয়ে চোখে মুখে রহস্য হেনে বলে, না পারিয়ে ছাড়বই বা কেন? আসল কথা, আমাদের রীতিনীতি আচার আচরণের ভেতরের কথা শুনে ওরা একেবারে মোহিত। শুনছে না ক্ষণে ক্ষণে কীরকম how lovely বলে উছলে উঠছে। হ্যাঁ, তা শুনছেন বটে জ্যোতিকণা। ওই দুটো একটা ইংরাজি কথাই বোঝেন জ্যোতিকণা, বুঝতে পারছেন, বলছে মার্ভেলাস। পাকা আপেলের মতো লাল টকটকে মুখের ওই উল্লসিত হাসিগুলি কি অপূর্ব। জ্যোতিকণার মেয়েরা, ওদের কাছে তো শেওড়া গাছের পেতনি। জ্যোতিকণা পারতেন এই মেয়েদের জন্য ওই রকম রূপে গুণে আলো করা মোটা পয়সাওয়ালা জামাই জোগাড় করতে? জ্যোতিকণার মেয়েরা যে কী উপায়ে জোগাড় করলো ঈশ্বরই জানেন। জ্যোতিকণা তো বজ্রাটুনির মধ্যে বেঁধে রেখেছিলেন ওদের। মেয়েরা তাড়া দিচ্ছে, মা আর দেরি করো না, রাক্ষসগুলো আর থাকতে পারছে না, আর দেরি করলে এবার আমাদের ধরে ধরে খেয়ে ফেলবে।
ষাট ষাট। জ্যোতিকণা ব্যস্ত হয়ে আসন পাতেন। বড় জামাই শুধু বসে তাতে স্থির হয়ে, আর তিন জামাই আধ হাঁটু গেড়ে গরুর অবতারের ভঙ্গিতে বসে নির্দেশ মতো হাত পাতে। জ্যোতিকণা জামাইদের হাতে হাতে তুলে দেন কোচানো জরিপার ধুতি, আস্ত ফলের বাটা, মিষ্টি, পৈতে, পান। উল্লাসে গরবে পুলকে গৌরবে চোখে জল আসে জ্যোতিকণার। আবহমান কাল থেকে তো চলে আসছে এসব, কিন্তু জ্যোতিকণার মতন এমন ভাগ্য আর কখনো কারো হয়েছে? দেখে দেখে চোখে পলক পড়ে না, দেখে দেখে বুক ভরে ওঠে। তা একা জ্যোতিকণারই নয়, জ্যোতিকণার পড়শিনীদেরও বুক ভরে ওঠে বই কি, ভরে ওঠে দীর্ঘইকারের নিঃশ্বাসে। সেকালে পাড়াগ্রামে জামাই দেখতে আসার মতো এসেছেন তো অনেকেই, পাড়া ঝেঁটেই এসেছেন প্রায়। এমন একটা দ্রষ্টব্য দৃশ্য কেউ ছাড়ে? সাহেব জামাইরা প্যান্টের ওপর জরিপার ধুতি জড়িয়ে আধ হাঁটু গেড়ে বসে মাথা নিচু করে বাঁশপাতার আগায় ছিটানো শার্টের জল নিচ্ছে আর শিউরে শিউরে উঠছে। কি দৃশ্য একখানা! জ্যোতিকণা জল ছিটোচ্ছেন আর মন্ত্রপাঠ করছেন। জ্যৈষ্ঠ মাসে অরণ্য 60, ফিরে ঘুরে এলো 60, 12 মাসে 13 60। ওরা বিস্ময় বিমুগ্ধ মুখে তাকিয়ে আছে। জ্যোতিকণার মুখে দিব্যজ্যোতি। পশ্চিমীদের ঈর্ষা হবে, বিচিত্র কি! উফ, সে বোকা গাইয়া রানু শানুর মা এমন জেতাটা জিতে গেল। সাগর ছাঁচা মানিক এনে ওই সমস্ত কালো হাড় গিলে মেয়েগুলোকে ঝুলিয়ে দিল। বড় জামাইটাকে দেখে বরং একটু ঠাট্টা করা গেছে, পদগৌরবে কেষ্টবিষ্টু হলেও গেছে, কিন্তু এখন এখন আর ঠাট্টা করার মুখ কোথায়? শুধুই মহিমা দেখা। অথচ তাদের মেয়েরা কোনো কর্মের নয়, একটা বরের মতো বর বাগাবার ক্যাপাসিটিই নেই। প্রেমে যদি পড়লো তো যত অখাদ্যে অবদ্যের সঙ্গে পড়ে বসলো, প্রেমে পড়ল। মুখ্য মুখ্য, এক নম্বরের মুখ্য। দূরে শ্বশুরবাড়ি হওয়াটা যে এখন আর দুঃখের মধ্যে গণ্য নয় তা জানেই না। দুঃখের তো নয়, বরং মহিমার। এই যে টুনির মা যখন আহ্লাদে গদগদ গলায় বলেন, আমার মেজ মেয়ের শ্বশুরবাড়ি জার্মানিতে, সেজ মেয়ের আমেরিকায়, ছোটর জাপানে, বুকটা দশহাত হয়ে ওঠে না ওর? যা দূর তাই তো দুর্লভ, আর দুর্লভেই গৌরব। জ্যোতিকণা পশ্নীদের এই দীর্ঘইটা বুঝতে পারছিলেন না। জ্যোতিকণা বিভোর নয়নে চাঁদের সুধা পান করছিলেন। হঠাৎ জ্যোতিকণার চমক ভাঙল মেয়েদের হাসিতে। মা মা, দেখো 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 একবার, তুমি এত পয়সা খরচ করে এত মাথা ঘামিয়ে চার রাজ্যে রান্না রাঁধলে, আর ওরা রাক্ষসের মতো গাঁও গাঁও করে সমস্ত বাঙালি খাবারগুলো খেয়ে শেষ করলো। রেগে আগুন হচ্ছি মা, শয়তান আমাদের জন্য কিছুই রাখলো না। পরতে পরতে লীলা লাবণ্য বিকশিত হতে থাকে। মুড়ি ঘন্টার কাশিটা ফর্সা করে দিল মা।
সর্ষে ইলিশে ঝোলও রাখলো না এক চামচ, মালাইকারির বাসনটা না কামড়ে খায়। চার বোনে একসঙ্গে তোমার সঙ্গে পা ছড়িয়ে বসে খাবো বলে বসে আছি। এমনই ভঙ্গি করে মেয়েরা, যেন সত্যিই আক্ষেপে মরে যাচ্ছে। কতদিন ওসব খায়নি তোমার হাতে। বললাম তোমার বাঙালি রান্নাই রাঁধো সব, তাই গিলবে ভূতগুলো গোগ্রাসে, আর তুমি নানা রকম করতে গেলে বুনোগুলোর জন্য। ষাট ষাট কথার কি ছিঁড়ি রে তোদের। জ্যোতিকণা ধমকে ওঠেন, দেখ দেখি কি সুন্দর খাচ্ছে সব। ওরা দেখুক না দেখুক, জ্যোতিকণাই দেখেন বিমুগ্ধ নয়নে, যেন খেতে কখনো দেখেননি কাউকে, যেন ওরা অভূতপূর্ব কিছু একটা করছে। আহা, কি অপূর্ব ছেলে মানুষই ভঙ্গি, কি প্রাণকাড়া সরলতা। কার্পেটের আসনের ওপর গরুড়ের মতো হাঁটু উঁচিয়ে বসে মোটা মোটা ফর্সা ফর্সা দুখানি হাতে লুচিখানি ধরে ঘুরিয়ে ঘুরিয়ে মুখে পুড়ছে, দু হাতে মুখে তুলে ধরছে পায়েসের বাটি, আর থেকে থেকে বলে উঠছে, how lovely. ওদের জন্য তৈরি স্পেশাল ডিশগুলো সব পড়ে। বড় জামাইটা পর্যন্ত তুখোড় হয়ে উঠেছে, মাছ মাংসে আপত্তি লেশ মাত্র নেই। বড় মেয়ে বলে উঠেছে, আপত্তি থাকবে মানে, নিরামিষ খেলে ডিভোর্স করবো বলে শাসিয়ে রেখেছি না। দেখো না কই মাছের কাঁটাটি পর্যন্ত খাবে চুষে চুষে, যেন পেলে আরও 10টা খায়। জ্যোতিকণা অপ্রতিভ। জ্যোতিকণা বলেন, কি করে বুঝবো বাপু? জ্যোতিকণার প্রতি গম্ভীর কণ্ঠে বললেন, বোঝা উচিত ছিল, বাংলা স্বাদেই ওদের জিভে রুচি হবে, এটাই স্বাভাবিক। জ্যোতিকণা বলেন, তোমার হিংসুটি বোনটি দেখলো না এমন চাঁদের হাট। আরে বাবা, বসুধৈব কুটুম্বকম, এ তো তোদের ভারতবর্ষেরই বাণী। তা বিয়ে থা না হলে কুটুমটা হবে কি করে? কুটুম মানেই তো জামাই বেয়াই। নমস্কার, আজকের মতো গল্প পাঠ এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন।